আজ ইসলামপুরে আকাশ মূলত পরিষ্কার থাকবে। কোথাও কোথাও হালকা মেঘ দেখা যেতে পারে। আবহাওয়া থাকবে শীতল ও শুষ্ক। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের সর্বনিম্ন তাপমাত্রা নামতে পারে নয় থেকে দশ ডিগ্রি সেলসিয়াসে। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামীকালও ইসলামপুরে প্রায় একই ধরনের আবহাওয়া বজায় থাকবে। সকাল ও রাতের দিকে কুয়াশার সম্ভাবনা রয়েছে। দিনের বেলায় আকাশ থাকবে পরিষ্কার থেকে আংশিক মেঘলা। আগামীকালের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা প্রায় নয় ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। সকাল ও রাতের দিকে ঠান্ডা বেশি অনুভূত হওয়ায় সাধারণ মানুষকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for five months at a time.
And get one month recharge absolutely free.
এবার দেখে নেওয়া যাক উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর এলাকার আবহাওয়ার পূর্বাভাস। আজ ইসলামপুরে আকাশ মূলত পরিষ্কার থাকবে। কোথাও কোথাও হালকা মেঘ দেখা যেতে পারে। আবহাওয়া থাকবে শীতল ও শুষ্ক। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের সর্বনিম্ন তাপমাত্রা নামতে পারে নয় থেকে দশ ডিগ্রি সেলসিয়াসে। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামীকালও ইসলামপুরে প্রায় একই ধরনের আবহাওয়া বজায় থাকবে। সকাল ও রাতের দিকে কুয়াশার সম্ভাবনা রয়েছে। দিনের বেলায় আকাশ থাকবে পরিষ্কার থেকে আংশিক মেঘলা। আগামীকালের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা প্রায় নয় ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। সকাল ও রাতের দিকে ঠান্ডা বেশি অনুভূত হওয়ায় সাধারণ মানুষকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে।
খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন? তবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এবার দেখে নেওয়া যাক উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর এলাকার আবহাওয়ার পূর্বাভাস। আজ ইসলামপুরে আকাশ মূলত পরিষ্কার থাকবে। কোথাও কোথাও হালকা মেঘ দেখা যেতে পারে। আবহাওয়া থাকবে শীতল ও শুষ্ক। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের সর্বনিম্ন তাপমাত্রা নামতে পারে নয় থেকে দশ ডিগ্রি সেলসিয়াসে। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামীকালও ইসলামপুরে প্রায় একই ধরনের আবহাওয়া বজায় থাকবে। সকাল ও রাতের দিকে কুয়াশার সম্ভাবনা রয়েছে। দিনের বেলায় আকাশ থাকবে পরিষ্কার থেকে আংশিক মেঘলা। আগামীকালের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা প্রায় নয় ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। সকাল ও রাতের দিকে ঠান্ডা বেশি অনুভূত হওয়ায় সাধারণ মানুষকে সতর্ক।